বারোটার আগে গাড়ি কিনলে কিন্তু আরো এক্সট্রা দুশো টাকার তেল পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাবো।
তো দাদা, আজকে দেখছি আমাদের শোরুমে একদম ভরপুর কাস্টমার, কি ব্যাপার? জিএসটি এর ব্যাপার আছে নাকি?
ব্যাপারটা আপনারা জানেন অবশ্যই, ব্যাপারটা আপনারা জানেন, বাইশ তারিখ থেকে আমাদের জিএসটি আমাদের লাগু হয়েছে।
আচ্ছা,
জিএসটির উপরে গাড়ির প্রতি প্রতিটা গাড়িতে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একদম একদম। আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ,
ম্যাক্সিমাম ডিসকাউন্ট কত চলছে?
ম্যাক্সিমাম সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত।
সর্বোচ্চ বাইশ হাজার টাকা। কোন মডেলের ওপরে?
বাইশ হাজার আপনি এনএস দুশো, আর এস দুশো এসবের উপরে বাইশ হাজার পাবেন।
আচ্ছা,
এছাড়াও এন ওয়ান সিক্সটি আছে, এগুলোতে আপনি ষোলো সতেরো হাজার টাকা ইনস্ট্যান্ট আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন আরামসে।
আরামসে, মানে প্রত্যেকটা মডেলের ওপরেই কিন্তু জিএসটি ছাড়।
হ্যাঁ, নিশ্চিত নিশ্চিত ছাড়।
একদম একদম। তাছাড়া আমাদের পুজোর অফার আছে।
তাছাড়া পুজোর অফার আছে আপনার, আমাদের যেরকম গাড়ির সাথে যে কোনো গাড়ি আপনি মানে ক্রয়ের সাথে সাথে দশখানা গিফট একদম নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
একদম একদম। পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা আপনার এক লাখ টাকার উপরে দাম ছিল, সেটা এখন কত দাম আছে?
হ্যাঁ, সেটা এখন আপনি এক লাখের নিচে কমপ্লিট পেয়ে যাবেন।
মানে কত দাম?
এখন মোটামুটি আপনি আমাদের অন রোড যেটা প্রাইস হয়েছে সেটা হচ্ছে সাতানব্বই হাজারের মধ্যে আপনি মানে অ্যাভেলেবেল পাবেন, এবং আপনি টোটাল কমপ্লিট আমাদের মোটামুটি এক লাখের নিচে আপনাকে কমপ্লিট দিয়ে দেবো।
ফোন একদম একদম। আর মিনিমাম ডাউন পেমেন্ট কত চলছে?
মিনিমাম ডাউন পেমেন্ট সিবিল যদি আপনার নর্মাল হয় বা সিবিল যদি একটু নর্মালের থেকে ভালো হয় তো মোটামুটি ধরুন ন হাজার নশো নিরানব্বই আপনি ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
তো কিছু অফার চলছে, প্লাস জিএসটি কমিয়ে দিয়েছে বলে প্রত্যেকটা মডেলের ওপরে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের বাজাজ শোরুম ইকবাল অটোমোবাইল, হিয়াতনগর, পূর্ব বাজার।
এছাড়াও আমাদের রিসেন্ট একটা আমরা নতুন অফার লঞ্চ করেছি।
কি
কাস্টমার যদি আমাদের শোরুমে দুপুরের আগে যদি গাড়ি পারচেস করে, বারোটার আগে, হ্যাঁ দুপুর বারোটার আগে, তো তার জন্য দুশো টাকা এক্সট্রা তেল ফ্রি
মানে বারোটার আগে, দুপুর বারোটার আগে, মানে এই অফার ছাড়াও আরো দুশো টাকা এক্সট্রা তেল।
ছাড় এক্সট্রা। হ্যাঁ।
তুমি কোথা থেকে এসছো?
আমি গগনপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা। তো এখানে জিএসটি যে অফারটা চলছে, মানে জিএসটি ছাড়, ম্যাক্সিমাম বাইশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, এই অফারে তুমি গাড়ি পেয়েছো তো?
হ্যাঁ, পেয়েছি।
দাদা, তুমিও এসছো গাড়ি কিনতে?
হ্যাঁ, আমি এসেছি তো। আমি হরহরিয়া গ্রাম থেকে এসেছি।
কোথা থেকে এসছো? আচ্ছা, তুমি কি গাড়ি নিয়েছো?
আমি নিয়েছি পালসার এন ওয়ান সিক্সটি.
আচ্ছা, পালসার এন ওয়ান সিক্সটি, যে জিএসটি ছাড় ছিল সেই ছাড়েই গাড়ি পেয়েছো তো?
Sixty, হ্যাঁ। হ্যাঁ, পেয়েছি।
একদম। কি গাড়ি নিয়েছো?
এই এনএস টু।
কোনটা?
এই তো।
N one sixty.
হ্যাঁ।
তো এতেও জিএসটি ছাড় আছে, প্লাস দশখানা গিফট, সেই গিফটগুলো তুমি পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
গাড়ি নিয়েছো?
হ্যাঁ, গাড়ি আজকে একটা নতুন কিনলাম,
আচ্ছা, কি গাড়ি?
Pulsar N X sixty, N sixty N sixty.
N one sixty. আচ্ছা আচ্ছা। এখন যে জিএসটি ছাড় চলছে সেই ছাড়ে কি গাড়ি পেয়েছো তুমি?
সেটাই তো বললো, জিএসটি ছাড় দিয়ে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, জিএসটি ছাড় চলছে এখন, প্লাস আমাদের শোরুম থেকে দশখানা গিফটের ব্যবস্থা আছে, সেই গিফট সেটাও পেয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, সে সেটাও দেবে বলেছে, সেটাও দেবে বলেছে, গিফট দেবে বলেছে এক্সট্রা।
একদম।
হ্যাঁ,
প্লাস দুপুর বারোটার আগে যদি তুমি গাড়ি কিনো তাহলে আরো এক্সট্রা দুশো টাকার তেল পেয়ে যাচ্ছ। এটা কি পেয়েছো? কটা বাজে এখন? বারোটা বাজেনি এখনো, পেয়ে যাবে।
বাজে তাহলে পেয়ে যাবো। হ্যাঁ, পাঁচ লিটার প্লাস দুশো টাকা।
নতুন অফার, এটা নতুন অফার।
হ্যাঁ, না ঠিক আছে।
বারোটার আগে গাড়ি কিনলে কিন্তু আরো এক্সট্রা দুশো টাকার তেল পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাবো। পাঁচশো প্লাস আর দুশো, সাতশো টাকা তেল আজকে পেয়ে যাবো তাহলে।
একদম একদম একদম। তোমার হ্যাঁ, তাহলে তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি আমাদের হরড়িয়া।
আমাদের পাইকর থানার মধ্যে আমরুল জিপি, হরহরিয়া বাড়ি।
আমরা হ্যাঁ।
তো অবশ্যই আপনারাও ভিজিট করুন আমাদের ইকবাল অটোমোবাইল বাজাজ শোরুমে, আর নিয়ে যান জিএসটি ছাড়ে যে কোনো পালসার গাড়ি। প্লাস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমের পক্ষ থেকে দশখানা গিফট, প্লাস বারোটার আগে যদি আপনি গাড়ি কিনেন তাহলে আরও এক্সট্রা দুশো টাকার তেল পেয়ে যাচ্ছেন। তো কথা।